শিক্ষক হওয়া, আমি নাকি শিক্ষক হওয়ার যোগ্য নয়। আমি এনটিআরসির কাছে প্রশ্ন রাখতে চাই, আমি কিভাবে 12, 13, 14, 15, 16-তে আমি উত্তীর্ণ হয়েছি? আমি কিভাবে এতগুলো সনদ আমি অ্যাচিভ করেছি? আমি এনটিআরসি এর, যেহেতু আমি একজন পুরানো ক্যান্ডিডেট হিসাবে এনটিআরসি এর নিয়ম নীতি সম্পর্কে আমি যথেষ্ট ওয়াকিবহাল। আমি এনটিআরসি এর নীতিমালায় আছে, যে পরিমাণ শূন্যপদ থাকবে সেই পরিমাণ পাশ করাবে এবং 20% অপেক্ষমান পদ রাখবে, অর্থাৎ 20% অতিরিক্ত রাখবে। যারা অন্য চাকরি করবে বা মারা যাবে, 82,000 প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল ভাইভায়। সেখান থেকে এনটিআরসির একটা নিয়ম আছে, এনটিআরসি কখনো চাকরি দেয় না। এ পর্যন্ত 1-এর থেকে 12তম বহুত যখন আমি 15তম এনটিআরসির সনদ পেয়ে যাই, তখন আমি চাকরি করে, তখন আমি চাকরি আবেদন করি। আমাদের সার্কুলারে ছিল 60,000 পদ ভ্যাকান্সি ছিল, 60,000 প্লাস 61,000 সামথিং পদ ছিল। আমি আবেদন করি, কিন্তু ওই সময় চাকরি হয়েছে অনলি 21,000 লোকের কর্মসংস্থান হয়েছিল, বাকি 40,000 পদই ফাঁকা ছিল। কিন্তু এই যে 1,10,000-এর পদ আছে, এই 10,000-এর মাধ্যমে, এই 10,000 পদের ভিতরে এনটিআরসি যখন সার্কুলার দেবে, কিন্তু এনটিআরসি যখন সার্কুলার দেবে, আমার জানা মতে সর্বোচ্চ সংখ্যা এখানে যদি চাকরি হয়, অনলি 40,000 লোকের চাকরি হবে। তাহলে সম্মানিত উপস্থিতি, কি করে এই পদ পূরণ হবে? একটা পর্যায়ে আমাদেরকে নিয়ে গেছে যে একটা পরিবেশ করে দিই, ফেল করে ফেলের সংখ্যা বাড়াই দিই, যাতে বর্তমানে ডক্টর ইউনূসের সরকারের কাছে, সরকারের মুখোমুখি আমাদেরকে দাঁড় করিয়ে দিতে চাই। এবং এই শিক্ষার এই যে বৈষম্য, এটা দূর হবে না, এই পদগুলো কখনোই পূরণ হবে না। 18তম নিবন্ধনে 19 লাখ আবেদন ইনকাম করেছিল 6 কোটি 50 লাখ টাকা, 66 কোটি 50 লাখ টাকা। এনটিআরসিতে দুইবার বয়স কাউন্ট হয়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যে দুইটা বছর অতিবাহিত হয়ে গেছে, আমার কাছে আরো তো পরীক্ষা নেয়, তারা পরীক্ষায় অংশগ্রহণ করে। এই 2 বছর অতিবাহিত হওয়ার পর এমন বোর্ডে অসংখ্য নজির রয়েছে, 35 প্লাস যাদের হয়েছে তাদেরকে একেবারে ফেল দিয়ে দিয়েছে। এই জন্য আমি এই উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন ইন্টেলিজেন্স ফোর্সের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং এনটিআরসি যারা আরো।